Kolkata র অন্যতম গুরুত্বপূর্ণ সেতু হল শিয়ালদা বিদ্যাপতি সেতু। শিয়ালদা স্টেশনের লাগোয়া এই সেতু। বয়স হয়েছে বিদ্যাপতি সেতুর। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টে খারাপ স্বাস্থ্য ধরা পড়েছে, তবু কাজ শুরু করা হচ্ছে না এই সেতুর। কারণ সেতুর নিচেই শিশির মার্কেট, আর সেই মার্কেট সরবে কোথায়? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে রীতিমতো কালঘাম ছুটছে Kolkata Metropolitan Development Authority, Kolkata Corporation এবং বাজার সংগঠনের। মঙ্গলবার শিশির মার্কেটে যৌথ পরিদর্শন করে এই তিন সংস্থা। তারা পুরো বাজারটা ঘুরে দেখেন।
তো একটা পুরনো সেতু তো সিআইটি করেছিল, এখন এটা kmd এর কন্ট্রোলে আছে। তো এটা ইমিডিয়েট রিপেয়ারিংয়ের দরকার আছে, মানে safety and security for the road users and the shopkeepers also, বা passers by on the footpath, সবার জন্যই এটা দরকার।
কিভাবে বাজার সরিয়ে সেতু সংস্কার করা যায় সেটারই পরিকল্পনা চলছে বলে দাবি করেন পুর আধিকারিকরা। কিন্তু দোকানগুলোকে কোথায় শিফট করা হবে তার উত্তর নেই পুর নিগমের কাছে। Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.